বলুসা অন্তরাপুর পেকিং মানুষে একটু এক জামাতে মানুষ এক এক রকম থাকে অন্তরা পেগ থাকলে আগে পরে কেন আপনাদেরকে বল প্রেগট হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল নুসরাত জাহান অন্তরা তবে প্রেগ খবর গোপন রেখেছেন রাকিব ও অন্তরা ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন আজ কিন্তু অন্তরা আপনাদের অনেক বড় একটা গুডনেস দিবে কিছুক্ষণের মধ্যে আমি তো অনেক বেশি এক্সাইটেড আপনাদের সাথে এই নিউজটা শেয়ার করার জন্য এবারে ভক্ত অনুরাগীদের খুশির খবর দিতে যাচ্ছেন জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেন ও নুসরাত জাহান অন্তরা তবে প্রেগ খবর করে রেখেছিলেন জাহান অন্তরা তবে আর অন্তরা গোপরে রাখতে পারলেন না খুশির এই খবর এক সপ্তাহ ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন জাহান অন্তরা হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন অন্তরা তারপরই তাকে হাসপাতালে ভর্তি করা হয় চায়না ট্যুর থেকে আসার পরই অন্তরাকে অনেকটাই পরিবর্তন দেখা গিয়েছে বেশ কিছু ভিডিও ছবিতে তার বেবিবাম্প স্পষ্ট বোঝা যাচ্ছিল তবে সবশেষ অন্তরার অসুস্থ হওয়ার আগে একটি ভিডিও ভাইরাল হয় যেখানে নুসরাত জাহান অন্তরার বেবীমাম্প স্পষ্ট ফুটে উঠেছে আর ওই ভিডিওতে দেখা যায় অন্তরার মুখ শুকিয়ে গেছে সাধারণত অন্তরাকে এমন লাগে না আর এই ভিডিওটি দেখেই সবাই বলতে শুরু করেছেন অন্তরা আর এরপরই অন্তরাকে হাসপাতালে ভর্তি করা হয় অন্তরার হাতে ক্যামেরা লাগানোর একটি ছবি শেয়ার করেছেন সোশ্যাল হ্যান্ডেলে ছবি পোস্ট করে লেখেন সবাই আমার জন্য দোয়া করবেন তবে অন্তরার কী অসুখ হয়েছে তা জানায়নি পরিবারের কেউই ইতি বলেছেন অন্তরা মানসিকভাবে অসুস্থ আছে তার অন্য কোনো অসুখ নেই সেজন্যই হাসপাতালে ভর্তি আবার অন্তরার বড় বোন বলছেন অন্তরার খুব জ্বর সে কারণেই হাসপাতালে ভর্তি আছে তাদের এমন মন্তব্যই প্রকাশ পাচ্ছে যে অন্তরাপ্রেট আর ছেন এই খবর রাকিব অন্তরা সম্প্রতি বলেছেন বিয়ের অনুষ্ঠান করবেন তবে এর মাঝে প্রেম হয়ে গেছেন নুসরাত জাহান অন্তরা আজ এক সপ্তাহ ধরে হাসপাতালের বেড ছেড়ে উঠে দাঁড়াতে পারছেন না নুসরাত জাহান অন্তরা